এই দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে অরিজিনাল তারা বাইম মাছের পোনা। একসময় এই মাছগুলো খাল বিলে নদী নালাতে দেখা যেত। এই মাছগুলো আমাদের হ্যাচারিতে এখন আমরা এগুলো ব্রিডিংয়ের মাধ্যমে আমরা এই মাছগুলো চাষ করছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখেন তারা বাইম মাছের পোনা, এগুলো হচ্ছে বড় সাইজ। এগুলো সাইজ হচ্ছে আপনার 2 কর। দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা, একদম অরিজিনাল তারা বাইম। যাদের অরিজিনাল তারা বাইম মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। মাছের কালারগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বর্তমান সময়ে। শীতকালে এই মাছগুলো আপনারা আরেকটু বড় পাবেন। এখন বর্তমান সময়ে এই মাছগুলো আমাদের কাছে আপনারা এই সাইজে পেয়ে যাবেন। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে যদি চাষ করেন তাহলে দেখা যাচ্ছে মিশ্র ক্ষেত্রে হচ্ছে হলে আপনার 1000-1200 পিস করে চাষ করতে পারবেন। আর যদি শুধু তারা বাইম চাষ করেন, চাষে দেন, তাহলে 2000-2500 পিস করে আপনারা এগুলো নিশ্চিন্তে চাষ করতে পারবেন। এগুলো খাবার একদমই দিতে হয় না, প্রাকৃতিক খাবার বেশি খায়। এবং কি আপনার অন্য অন্য মাছের আপনার যে খাবার দেন, এই তারা বাইমের খাবারে কি। দেখেন বাইমের পোনাগুলো কত কোয়ালিটি। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যাদের তারা বাইম মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের হ্যাচারিতে এই দেখুন ডেলিভারি দিব একটু পরে 9টায়। এই মাছগুলো যাবে হচ্ছে আপনার বরিশালে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা 100% কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।